সরাসরি চলে যাব, কোনো রাজ্যে আইনের শাসন নেই। আবারও সেই চিকিৎসককে খুনের হুমকি। কোথায়? ত্রিপুরা। বাংলার পর ত্রিপুরাতে নার্সকে হুমকি দিচ্ছেন। দেখুন ফুটেজ, তারপরে আসবো বিস্তারিত প্রতিবেদনে। দেখুন।
এরপরে রেপ করমু। তোমার কি এই কথাটা কি সাহায্যে? তুমি কইলা কি আমারে যে এদিকে সবাইরে খুন করমু, এরপরে রেপ করমু। তোমার কি এই কথাটা কি সাহায্যে?
ঘরে প্রত্যেকেরই মা বোনের সমান অধিকার রয়েছে। তা দেখুন কি হচ্ছে, সার্কাস খেলা না নাটক? আমরা কোন দেশে বাস করছি? কোনো দেশেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, সব দেশেই সমান অধিকার। দেখুন, ফুটেজটা দেখলে বুঝতে পারবেন।
তোমারে আমি ভালা লাগে কইছি যে, "ভাই, তুমি শুয়ে যাও, আমি তোমার শেভ কইরা দে, তোমার সারতার আছে, টিস দিব।" তুমি কইলা কি আমারে যে এদিকে সবাইরে খুন করমু, এরপরে রেপ করমু। তোমার কি এই কথাটা কি সাহায্যে? আজকে তোমরা লেগে যদি আমরা, তোমরা লেগে আমরা আইছি রক্ষা করার লাগে, এরপরে তোমরার মুখে যদি আমরা এই কথা শুনি, তাহলে আমরা কি কইরা তোমরারে আমরা রক্ষা করুম? তোমরা কয়া কও সবার কাছে এই কথাটা তোমরা।
তোর লিগে আজকে এমন বয়স্ক একজন মহিলা কান্দতেছে, তাও ভালো কাজ কইরা। লজ্জা লাগেনি? তোর মেয়ের বয়স 12 বছর নি?
এমন কাজ
ভাইয়ের মতন তোরে কইছি, বলে, "দাঁড়া ভাই, তোরে ইয়ে কইরা দিব।" তুই ভাষাটা কি করলি? নোংরা ভাষা।
আজকে যদি সরকারের এখানে না তাহলে মনে হয় তুমি নিশ্চয়ই এই কাজটি কইরা যাইতা।
শুনতে পাচ্ছেন? পরিষ্কারভাবে শুনুন। ডাক্তারকে ভগবান বলে শ্রদ্ধা করে, সেই ডাক্তারদের অমানবিক, ডাক্তারদের উপর অত্যাচারিত হচ্ছে ত্রিপুরায়।
ফটাফট, ফটাফট।
এত নাটকের সময় নেই।
আর কোনোদিন করলে তোর গলা যাবো গা। কদ্দুর কইয়া দিলাম।
ঠিক আছে।
নিজের মেয়ের পড়াশোনা করাইবো না, তখন বাইরে গেলে এমন করলে কেমন লাগবো? অজানা জায়গাত গেলে কেউ যদি এমন করে কেমন লাগবো? তোমার নিজের মেয়ের পড়াশোনা করে বাইরে পাঠাইতে না?
মা ভুল হয়েছে, আমি মনে করতাম না। মা ভুল হয়েছে,
আর এরকম আর করবি? তোর বাড়িতেও তো মা বোন আছে। তাহলে যদি কেউ এমন করে তো কি করলি হলে তুই?
সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখুন।
এই নমস্কারটা তোর মেয়ের লেগা।
তোমার আমি ভালা লাগে কইছি যে, "ভাই, তুমি শুয়ে যাও, আমি তোমার শেভ কইরা দে, তোমার সারতার আছে, টিস দিব।" তুমি কইলা কি আমারে যে এদিকে সবাইকে খুন করমু, এরপরে রেপ করমু, তোমার কি এই কথাটা কি সাহায্যে? আজকে তোমরা লেগে যদি আমরা
পা ধরে একেবারে ক্ষমা চাইতে বাধ্য হলো। তিনি নিজেকে শাসকের কর্মী বলে পরিচয় দিয়েছেন, দেখুন।
তাহলে আমরা কি করে তোমরা আমরা রক্ষা করুম, তোমরা কয়া কও সবার কাছে এই কথাটা তোমরা।
তোর লিগে আজকে এমন বয়স্ক একজন মহিলা কান্দতেছে, তাও ভালো কাজ করে, লজ্জা লাগেনি? তোর মেয়ের বয়স 12 বছর নি?
ভাইয়ের মতন তোরে কইছি, বলে দাঁড়া ভাই, তোরে ইয়ে কইরা দিব, বাসায় কি করলি? নোংরা।
আজকে যদি সরকার এখানে না থাকতো, আমরা মহিলা থাকতাম, তাহলে মনে হয় তুমি নিশ্চয়ই কাজটি করে যাইতা।
লম্বা, লম্বা, লম্বা।
প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ডাক্তারদের ওপর কিভাবে অত্যাচারিত হচ্ছে তা সারা দেশের জনগণ দেখুন।